পনিরের পোলাও, এটা কিন্তু একটা রাজকীয় পোলাওয়ের রেসিপির মধ্যে পড়ে। তার জন্য প্রথমেই আমরা নিয়েছি বাসমতি চাল দু কাপ, ভালো মতো ধুয়ে নিয়েছি। তাতে দিয়েছি এক চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো, এক চামচ গরম মশলার গুঁড়ো আর আদা থেতো করে রেখেছিলাম সেটা থেকেই রসটা বের করে নিলাম। ব্যাস, ভালো করে চালের সাথে কিন্তু এই মশলাগুলোকে মাখিয়ে রাখতে হবে, এতে কিন্তু একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসে। ব্যাস, তারপর এটা আমরা এক সাইডে রেখে দেব। এরপর নিয়েছি পনির, এখানে আমি ছোট করে কেটে নিয়েছি, আর নিয়েছি কাজু আর কিশমিশ। এরপর কড়াইতে সামান্য সাদা তেল গরম হতে দিয়েছি এবং তার সাথে দিয়েছি এক চামচ ঘি। ভালো করে এই দুটো জিনিস গরম হয়ে যাওয়ার পর কেটে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে হালকা লালচে করে ভেজে আমরা তুলে রাখব। এখন কিন্তু আমরা কোনো নুনের ব্যবহার করছি না। দেখো লালচে করে ভাজা হয়ে গেছে। এরপর পনিরগুলো তুলে রেখে দেব। এরপর দেব কাজু আর কিশমিশ। ভালো করে লালচে করে এগুলোও কিন্তু আমরা ভেজে তুলে রাখব। এই পোলাওটা খুবই কম সময়ে আর কম জিনিসেই তৈরি হয়ে যায়। অবশ্যই বাড়িতে ভোগ হিসেবেও কিন্তু এটা ভগবানকে দেয়া যেতে পারে বা লাঞ্চে বা ডিনারে সার্ভ করতে পারো। এরপর ওই তেলেই কিন্তু আমরা চালটা দিয়ে ভালো মতো কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এরপর দেব এতে এক কাপ পরিমাপ নারকেলের দুধ। তোমরা চাইলে কিন্তু ঘরের নর্মাল দুধও ব্যবহার করতে পারো। আর দিয়েছি হাফ কাপ পরিমাপ জল। দিয়ে কিছুক্ষণের জন্য এটা ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। এরপর ঢাকা খুলে আবারও ভালো মতো চালটা কিন্তু মিশিয়ে নিতে হবে। দেখো এখনও কিন্তু চাল আমাদের সেদ্ধ হয়নি। এরপর দিয়েছি আমি স্বাদ মতো নুন। তোমরা তোমাদের পরিমাপ মতো নুনের ব্যবহার করবে। ভালো করে নুনটা মিশিয়ে নিয়েছি। এরপর দেব দু কাপ পরিমাপে জল। দিয়ে ভালো করে জলটা মিশিয়ে নিয়ে আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলে দেখতে পাবে আমাদের কিন্তু এরপর চাল একদম সেদ্ধ হয়ে যাবে। দেখো চাল কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এরপর আমরা ব্যবহার করব এক কাপ মতো চিনি। তোমরা তোমাদের স্বাদ মতো কিন্তু চিনির ব্যবহার করতে পারো। এরপর চিনিটা ভালোভাবে মিশানো হয়ে গেছে। এরপর ভেজে রাখা পনির, কাজু কিশমিশগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে হালকা হাতে মিশিয়ে নিতে হবে কাজু, কিশমিশ, পনির এই ভাতের সাথে।
এরপর কেশর ভেজানো দুধ দিয়ে আমরা আরও পাঁচ থেকে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। ব্যাস, পাঁচ থেকে দশ মিনিট পর ঢাকা খুললেই আমাদের পনিরের পোলাও কিন্তু একদম রেডি। অবশ্যই লাঞ্চ কিংবা ডিনারে বানিয়ে দেখো, কমেন্ট বক্সে জানিও কেমন লাগলো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও।